বন্ধুরা, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করি আপনারা ভিডিওর শেষ অবধি থাকবেন। আমাদের সাথে আরো দুটি বাইক আছে এই মুহূর্তে, আর আমার পাশে আছে হচ্ছে আমার শ্রদ্ধেয় আঙ্কেল, যিনি আমরা এখন যার নিমন্ত্রণে যাচ্ছি। আমরা বেসিক্যালি যাচ্ছি হচ্ছে ওনার রাবার বাগানে, আর হচ্ছে বান্দরবনের একদম শুরু থেকে হচ্ছে আমাদের এই জার্নিটা শুরু এখান থেকেই, আলিক্ষণ থেকেই। আলিক্ষণটা হচ্ছে আপনার ঈদগড় বাজার, কক্সবাজার জেলার ঈদগড় বাজার থেকে অ্যারাউন্ড দুই তিন কিলোমিটার মতো গহীনে। এখান থেকে আরো প্রায় আমরা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মতো ভিতরে যাব। হ্যাঁ, তো আশা করি আপনারা সবাই আমাদের ভিডিওর শেষ অবধি থাকবেন। সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুন কিছু এক্সপ্লোর করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে আপনাদের জন্য। কারণটা হচ্ছে আজকে আমরা যেখানে যাচ্ছি এখানে আমি জানি না যে বাইক নিয়ে এ পর্যন্ত কেউ যায় কিনা, আর প্রফেশনাল রাইডার যারা আছে তারা ছাড়া। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বান্দরবনের হেডম্যান পাড়ায়। হেডম্যান পাড়ার অবধি পর্যন্ত কিন্তু পিচ করানো রাস্তা ছিল, তারপর কিন্তু আমাদের আর পিচ করানো কোনো রাস্তা নাই। এই যে দেখুন, এটা হচ্ছে বান্দরবনের হেডম্যান পাড়ার একটি উঠোন, আর উঠোনও হচ্ছে জাম্বুরা গাছ। হুম আর একটু সামনে আর একটু সামনে গেলেই কিন্তু আমাদের আর যাতায়াতের জন্য যে স্পেশাল রোডটি কিন্তু আর থাকবে না। এই যে দেখুন, আমরা অলরেডি মাটির রাস্তার মধ্যে চলে আসছি। হুম একটু পরে কিন্তু এই মাটির রাস্তাটাও কিন্তু আর থাকবে না, তখন কিন্তু আমাদেরকে বাধ্য হয়েই কিন্তু পানির উপর দিয়ে যেতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এটি আসলে অ্যারাউন্ড প্রায় বিশ পঁচিশ কিলোমিটার মতো এরকমটা ছিল। তো এত লম্বা ভিডিও তো আপনাদেরকে দেখানো সম্ভব না, ওটার জন্য ভিডিওটা আমি স্কিপ করে করে চলে যাচ্ছি। হুম তো আমরা এখন বাগানের প্রায় কাছাকাছি চলে আসলাম। ওই পাশে যেটা আছে ওটা হচ্ছে আজিজ ভাই। আজিজ ভাই যাচ্ছে হচ্ছে ওনার বাগানে, আর আমরা যাচ্ছি হচ্ছে কাকার, আমি নিয়ে যাচ্ছি হচ্ছে কাকার বাগানে। হ্যাঁ বন্ধুরা, তো এখান থেকে আরেকটু দূরে আমাদের গন্তব্যটা, তবে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, দেখতে থাকুন।
ওই যে নিচ দিয়ে উঠলাম আমরা, অনেক গহীন থেকে কিন্তু উপরের দিকে উঠলাম আমরা।
বন্ধুরা, সবটাই হচ্ছে কিন্তু রাবার গাছ, আপনারা দেখতে থাকুন। আমি এখন হ্যালো এভরিওয়ান, আমি জানি না যে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা। আমি কথা বলতেছি হচ্ছে বান্দরবানের গহীন অরণ্য থেকে। আমি একটি রাবার প্রজেক্টে আসছি। রাবার প্রজেক্ট বলতে হচ্ছে যেখান থেকে আপনারা যে রাবারগুলো ইউজ করে থাকেন, এই রাবারগুলো হচ্ছে বেসিক্যালি এখান থেকে উৎপাদিত হয়ে থাকে। হ্যাঁ, আমি সম্পূর্ণ বিষয়টি হচ্ছে আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। আর হচ্ছে দেখাবো যে একজন উদ্যোক্তা কিভাবে আজ থেকে দীর্ঘ বারো বছর পূর্বে একটা স্বপ্ন লালন করছে এবং হচ্ছে এখন বর্তমানে উনি আছে হচ্ছে ওই স্বপ্নের ধার প্রান্তে। দর্শক দেখুন, এটা হচ্ছে একটা কাঁচি, যে কাঁচি দিয়ে হচ্ছে আপনার এই রাবার গাছ থেকে রাবারগুলো সংগ্রহ করা হয় বা রাবার গাছটা কাটিং করা হয়। আমি যদি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই যে সামনে যেটা দেখতেছেন, দেখেন এই যে এটা হচ্ছে কাঁচি। হ্যাঁ, কাঁচি দিয়ে একটা দাগ দিলাম, দেখুন এটা কিছু হয়নি, কিন্তু এই পাশে যখন আমি দাগ দিব, এই যে দেখুন, দেখুন রাবার পড়তেছে, দেখছেন? এখান থেকেই কিন্তু আসলে রসগুলো উৎপন্ন হয়ে থাকে। দেখুন দেখুন আসলে রাবার গাছ থেকে কিভাবে রস পড়তেছে। যদিও বা আমি এটা আপনাদেরকে দেখাতে গিয়ে কিন্তু আমি ওয়ান কাইন্ডস অফ এখন একটা অপচয় করে ফেলতেছি, কিন্তু হচ্ছে চাচ্ছিলাম যে বিষয়টাকে একটু দেখানোর জন্য। তো এটা প্রফেশনালি যারা করে তারা দেখেন এই গাছটাকে কিন্তু কাটছে আপনার এভাবে। এই যে দেখুন গাছটা এভাবে কাটে, কাটার পরে কিন্তু রসগুলো বাইতে বাইতে আপনার এখানে আসে। আর এখানে নিচে থাকে হচ্ছে একটা পেয়ালা, এই যে দেখুন এটা থাকবে এখানে। তাহলে এই রসগুলো হচ্ছে এখান দিয়ে কিন্তু, এই যে দেখুন আমি দাগ দিচ্ছি, হুম দেখুন রস পড়তেছে। হুম এই যে দেখুন একটু আগে যে কাটলাম, দেখুন। আমি এখন অবস্থান করতেছি রাবার বাগানের বাংলোতে। আর দেখুন আমাদের জন্য কিন্তু রান্না হচ্ছে অলরেডি। আর দুটি উনুন বা দুটি চোলাতে কিন্তু রান্নার প্রক্রিয়া চলতেছে। এ পাশে কি মুরগি আছে, এ পাশে যেটা হচ্ছে ওটি হচ্ছে মুরগি। একটু কুলন চাই, একটু দেখাই। অনেক ক্লান্ত পথ পাড়ি, দুর্গম পথ পাড়ি দিয়ে আসলাম, যেটার জন্য আমি একটু ক্লান্ত। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে অর্গানিক পাহাড়ি মুরগি। হুম আর এপাশে এপাশে যেটা হচ্ছে ওটা হচ্ছে ছাগল, যেটি আমার আঙ্কেল আঙ্কেল হচ্ছে আমার স্পেশালি আমি আসতেছি ওটার জন্য হচ্ছে এটি ইয়া করছে আপনার। তো রান্না হচ্ছে ইনশাল্লাহ, মজা করে খাবো। দেখুন এটি খুবই ইন্টারেস্টিং একটা দৃশ্য আসলে। আমি চেষ্টা করব হচ্ছে টোটাল বিষয়টাকে আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখানোর জন্য। হুম এপাশে যেটা দেখতেছেন এখানে হচ্ছে আপনার রাবারগুলো শুকানো হচ্ছে।
রাবারের রসটা কিভাবে নিতে হয় ওটা তো আমি যদি বা একটা ভিডিও করে রাখছি, আমি দিব আপনাদেরকে এই ভিডিওর আগে।
বন্ধুরা, এই মুহূর্তে চেষ্টা করব হচ্ছে বাগানের যিনি কেয়ারটেকার আছে ওনার সাথে কথা বলার জন্য। আশা করি ওনার সাথে কথা বলার মাধ্যমে আপনারা ডিটেল একটা ধারণা পাবেন যে রাবারগুলো কীভাবে উৎপন্ন হয় বা কী কী ধাপের মাধ্যমে হচ্ছে রাবারগুলো ফ্যাক্টরি অবধি যায়। দেখতে থাকুন। আমি এই মুহূর্তে কথা বলবো হচ্ছে বাগানের কেয়ারটেকারের সাথে।
আচ্ছা, কথা বলছিলাম তৈবুর ভাইয়ের সাথে, আর যিনি হচ্ছে রাবার বিষয়ে ওনার প্রপার জ্ঞান রাখেন। তো আপনাদের এরকম এক একটা শীট উৎপাদন করতে সময় লাগে বলতেছিলেন দুই দিন নাকি একদিন?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশ ঘন্টা মতো সময় লাগে। আর এক একটা এরকম শীট উৎপাদন করতে আপনার রাবার লাগে দুই কেজি কষ, কষ যেটা কষ আছে, ওই কষটা কি সরাসরি কিভাবে কিভাবে আপনারা কেমনে কি করেন এটা হুম একটু ডিটেল বলেন।
দুই কেজি কষ, কষ গাছ থেকে যেটা বের হয়। সকাল সকালবেলা ভোরবেলা আজানের সময় টেপার বাগান ব্লকে গেলে এই গাছ থেকে চাকু দিয়ে আগে গাছ কাটে আসে, আসার পরে আসার পরে এই জিনিসগুলো আর কি আবার বাসা এর আগের দিন যেগুলো থাকে এগুলো রুলিং করে, এবার আবার কষ্ট তুলতে যাওয়ার পরে কষ্ট তুইলা আনার পরে টাঙ্কিতে দেবে, টাঙ্কিতে দিয়া আপনার এসিড আর পানি মিক্স করে আবার বসা লাড়া দিয়ে বসাই দেবে।
হুম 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 ওদিকে ওদিকে দেখে, হ্যাঁ তারপর হুম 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 তার মানে এখানে এসিড ইউজ করতে হয় না?
জি, এসিড ইউজ করতে হয়, এসিড পরিমাণ মতন এসিড দিলে এটা বসে যাবে আর কি।
আচ্ছা, তারপর হুম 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 হুম
আবার আজকে যেটা বসাবে এটা কালকে সকালে রোলিং করবে মেশিনে দিয়ে আর চাপবে আর কি।
হুম হুম আচ্ছা, এই সিট হওয়ার পরে এই সিটগুলো আপনারা করেনটা কি?
দুই দিন শুকাইলে এগুলো দুই দিন তিন দিন শুকাইলে সাদা থেকে লাল হয়, লাল হওয়ার পরে বেচা যায় আর কি। কালার হুম বিক্রি।
বিক্রি করেন? এটা তো আপনারা হচ্ছে সরাসরি কাস্টমারকে বিক্রি করেন না, আপনারা মেবি বিভিন্ন ফ্যাক্টরিতে দেন, তাই না?
হ্যাঁ, আমরা তো ফ্যাক্টরিতে দিই, ফ্যাক্টরিতে দিই।
তো ফ্যাক্টরিতে দেওয়ার ক্ষেত্রে এটা কি আপনারা ঈদগড়ে এসে নিয়ে যায় বা বান্দরবনে এসে নিয়ে যায়, নাকি সরাসরি ওইখানে গিয়ে দিতে হয়?
আমরা এখান থেকে ঈদগাহ বাজারে দিই, ঈদগাহ বাজার থেকে থেকে এই জিনিসটা আবার তারা দুম দিয়া কেউ ঢাকা পার করে, কেউ চিটাগাং দেয়, অনেকেও বিদেশেও দেয়, এগুলো ইন্ডিয়াতেও যায়, যারা বড় বড় কোম্পানিরা ইন্ডিয়াতে নিয়ে যায়।
দুই পাশে আসেন। হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে রাবারটা দিয়ে আসলে কি কি উৎপাদন হয় আপনার জানা মতে? যেমন ধরেন আমি যে এখন আপনার সাথে কথা বলতেছি, এই প্লাস্টিকটাও কিন্তু আপনার এই রাবার থেকে তৈরি, তাই না?
জি জি। এটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার বড় বড় গাড়ির টায়ার টিউব এগুলো অত এগুলো তো বেশি কাজে খাটে আর কি। তারপরে বাদ বাকিটা হচ্ছে যে আপনার প্লাস্টিক জাতীয় সব কিছুতে দেয়, তবে দামের ভিতরে যেগুলো গাড়ির টায়ার টিউব বা গাড়ি ট্যাঙ্কি যেগুলো আছে এইগুলো একটু বেশি ব্যবহার করে, টিউব টায়ার এগুলো বেশি। এরপর হচ্ছে যে যত মানে উন্নত মানের গুলো আগে ব্যবহার করে, তারপর লাস্টে যে যেগুলো নষ্ট থাকে এগুলো দিয়ে ওই প্লাস্টিকের চেয়ার টেয়ার এগুলো বানায় আর কি। প্লাস্টিক জাতীয় জিনিসটা ব্যবহার করে।
আচ্ছা, তাহলে হচ্ছে হ্যালো বন্ধুরা, আপনার শীট উৎপাদন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ব্লগটি হচ্ছে আপনারা এতটুকু পর্যন্ত দেখছেন। আমরা এখন হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার মতো পথ পাড়ি দিয়ে কিন্তু আমাদের গন্তব্যস্থলে আসলাম। এটি হচ্ছে আমার কাকার একটা বাগান।
হুম, আমার কাকা সম্পর্কে তো আপনাদেরকে একটু বলে দিই। আমার কাকা হচ্ছে দীর্ঘদিন ধরে আপনার সৌদি আরব ছিল। সৌদি আরব থাকার পর হচ্ছে উনি আজ থেকে প্রায় অ্যারাউন্ড আপনার এগারো বারো বছর আগে হচ্ছে এই প্রজেক্টটা শুরু করে। ওনার আরো প্রজেক্ট আছে আমাদের কক্সবাজারে। প্রজেক্টের মধ্যে হচ্ছে আপনার কক্সবাজার ঈদগাঁওতে অবস্থিত হচ্ছে আর জেএসবি পোলট্রি যেটা আছে, ওটা হচ্ছে লেয়ারের একটা খামার। ওনার হচ্ছে বত্রিশ হাজার মুরগি আছে। আমি চেষ্টা করব হচ্ছে আমার কাকাকে অনুরোধ করব আমার এই ব্লগের সামনে আনার জন্য। তো এটা হচ্ছে আমার আঙ্কেল। তো আমরা বর্তমানে হচ্ছে কাকার এই প্রজেক্টে আসছি। কাকা, আমি হচ্ছে টুকটাক ব্লগিং করি। ব্লগিংটা হচ্ছে আমি যে আপনার ন্যাচারাল স্পেস গুলোতে যাই, এই ভিউটা আমি চাই হচ্ছে আমার দর্শক যারা আছে এরা যেন একটু দেখে। তো আমি চেষ্টা করব হচ্ছে আপনার এই বাগান সম্পর্কে কিছু একটা তথ্য, মানে কিছু তথ্য হচ্ছে আমার দর্শককে দেখানোর জন্য। আমি যদি প্রশ্ন করি তাহলে হচ্ছে আপনি আহ কতদিন আগে এই প্রজেক্টটা শুরু করছেন, যদি একটু ডিটেল বলতেন, এবং হচ্ছে আপনি কিভাবে আপনার হঠাৎ করে এটা কেমনে আপনার মাথায় আসলো যে আপনি ওই যে ঈদগাহের মতো একটা অজু পাড়াগাই, এটা তো ধরতে গেলে এটাও অজু পাড়াগা, কিন্তু এখানে হচ্ছে রাবার প্লট আমরা আগে যেটা দেখছি এখানে হচ্ছে আপনার নায়ক সোহেল রানার একটা প্রজেক্ট ছিল মেবি। হ্যাঁ, ওনার হাত ধরেই হচ্ছে বাংলাদেশের হচ্ছে অনেক উদ্যোক্তা যারা আছে এরা কিন্তু স্বপ্ন লালন করছে যে ওনার মতো করবে। তো আপনি হুটহাট করে সৌদি আরব থেকে আসছেন, তারপর আমাদেরকে চমক দিচ্ছেন যে ঈদগাতে বত্রিশ হাজার মুরগির একটা কিন্তু লেয়ার খামার অলরেডি করে ফেলছেন এবং হচ্ছে আপনি ওই সেক্টরে সফল। কিন্তু হচ্ছে আমরা তো হচ্ছে যারা আছি আমরা কিন্তু একটা ব্যবসাও কিন্তু ঠিকঠাক মতো গোছাই উঠতে পারি না। আপনি সৌদি আরব দীর্ঘদিন সৌদি আরব থাকার পরে হঠাৎ করে আহ মানে ওইখানে লেয়ার কামার করলেন, আবার আপনার ওই যে সপলন্ডির ব্রিজ ঘাটে দেখলাম যে আপনার গ্রিন ভিউ যেটা প্রজেক্ট আছে ওইটা, তারপর আবার এখানে দেখতেছি। আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি। আমি মনে করছিলাম ছোটখাটো কোনো বাগান, ওটা হচ্ছে ঈদগড়ের দিকে হবে, কিন্তু এতটা দূরে এসে এটা তো হচ্ছে মানে আমার কল্পনাতীত। একটু যদি ডিটেল বলতেন কেমনে কি কিভাবে হইলো।
না, আসলে ধন্যবাদ জাহেদ। ওই বিদেশ থেকে আসার পরে আসলে বিদেশ থেকে তো আমি রানিং ব্যবসা ওখানে ইয়ে করে শেষ করে বাংলাদেশে চলে আসছি।
হুম
মূলত বাংলাদেশে আসার কারণ হচ্ছে যে সবাই বিদেশগামী, সবাই বিদেশে মানে বুড়া হয়ে গেলে এনার্জি সবগুলা বিদেশে গিয়ে দিয়ার পরে দেশে এসে মানে অবসরে নেয়। আসলে ওটা উচিত না ওইভাবে।
হুম
আমি চিন্তা করছিলাম যে আমার যে এনার্জি, সবাই বিদেশগামী, সবাই বিদেশে মানে বুড়া হয়ে গেলে এনার্জি সবগুলা বিদেশে গিয়ে দিয়ার পরে দেশে এসে মানে অবসরে নেয়। আসলে ওটা উচিত না ওইভাবে।
হুম
আমি চিন্তা করছিলাম যে আমার যে এনার্জি আছে, যে কাজ করার যে সক্ষমতা আছে, ওই ওইটা আমি দেশের জন্য দিই। আমি কিন্তু ওই ওই নিয়ত করে বাংলাদেশে আসা।
আচ্ছা।
বাংলাদেশে এসে ওই প্রথমে পোলট্রি সেক্টরে ইয়ে দিই। তো পোলট্রি সেক্টরে ইয়ে কাজ করার কারণ হচ্ছে যে অনেক ব্যবসা তো আরো আছে, এগুলা বাদ দিয়ে এটা কেন করলাম?
হুম
এটা ওখানে কিন্তু হালাল ইনকাম করার একটা যথেষ্ট সুযোগ আছে, মানে পোলট্রি সেক্টরে, বিশেষ করে লেয়ারে।
রাইট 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 রাইট। হুম
আমি কিন্তু বারো বছরের মধ্যে একদিনের জন্য ব্রয়লার বাচ্চা ইয়ে করিনি, কারণ ব্রয়লারের মধ্যে সুযোগ আছে, দুই নাম্বারই করার সুযোগ আছে, কিন্তু লেয়ারের মধ্যে ডিম উৎপাদনের মধ্যে কোনো সুযোগই নেই।
দুই নাম্বারই করার সুযোগ আছে।
ওই সেক্টর ইয়ে করছে, আল্লাহর রহমতে আল্লাহ বরকত দিছে, যেহেতু নিয়তটা ছিল ওইভাবে হালাল ইনকাম করার। এরপরে চিন্তা করলাম যে ঢাকা থেকে এসে এখানে যদি রাবার বাগান করতে পারে, ঈদগড়ের দিকে তখন কিন্তু রাস্তা ক্লিয়ার ছিল না।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ।
এখন আমি আমরা যেখানে আসছি এখানে তো মানে একদম দুর্গম, বা মানে হেঁটে হেঁটে।
এখনো তো দুর্গম, এখনো তো হচ্ছে আপনার এখানে হেঁটে আসার মতো আমি অবস্থা দেখতেছি না এখানে।
হ্যাঁ, হ্যাঁ।
আসলে কেউ হচ্ছে এত ইজিলি আসতে চায় না। আমি ঈদগড়ের অনেককে ফোন দিলাম যে আমার সাথে আসার জন্য, কিন্তু অনেকে বলছে ভাই এখানে অনেক বেশি দুর্গম। তো সেখানে আপনি আহ, আমাদের সাথে আরো যারা আসছে এরা কিন্তু আপনার বাইক নিয়ে, পার্সোনাল বাইক নিয়ে কিন্তু আসার সাহস করে নাই। তো কাইন্ডলি এখন হচ্ছে আহ, হঠাৎ করে যে আপনি প্রজেক্টটা শুরু করছেন, এটা চিন্তাটা কেমনে আসলো ওটা বলবেন। আর হচ্ছে আহ, এই প্রজেক্টটা থেকে দিকে আপনার টোটাল একটা আইডিয়া দিবেন, কিভাবে কি শুরু করছেন, টোটাল কত টাকা ব্যয় করতে হয়েছে, আর হচ্ছে কতদিন সময় লাগছে, আর এটা থেকে কিরকম আউটপুট পাচ্ছেন, আহ, আপনি লাভের মুখ দেখতেছেন কিনা বা আশাবাদী কিনা, আর হচ্ছে আপনার এই আপনাদের মতো উদ্যোক্তা যারা আছে তাদের জন্য সরকারিভাবে কোনো সহায়তা আসতেছে কিনা, সহায়তা যদি না এসে থাকে তাহলে হচ্ছে আমি চেষ্টা করবো হচ্ছে এই ভিডিওটা হচ্ছে আপনার সংশ্লিষ্ট যারা আছে তারা তাদের কর্তৃপক্ষ বরাবর হচ্ছে আপনার এই কথাগুলো ওনাদের দপ্তর পর্যন্ত পৌঁছাতে, যাতে আপনাদের মতো উদ্যোক্তা যারা আছে তাদেরকে যেন সরকার বা হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয় যারা আছে তারা যেন আপনাদেরকে সাপোর্ট করে যায়। তো ডিটেল বলবেন শুরু থেকে।
না, ওই আসলে আমি চিন্তা করছিলাম যে একটা রাবার বাগান, ওটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা রয়্যালিটি ইনকামের একটা সুব্যবস্থা করা যায়। আমার যতটুকু ইনকাম ইয়ে আছে, এনার্জি আছে, অতটুকু যদি আমি যদি ইয়ে করে আমি খেয়ে ফেলি, আসলে আমার যদি ইয়েটা যদি শক্তি সামর্থ্য যদি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে ইনকামের রাস্তাও বন্ধ হয়ে যাবে।
রাইট রাইট।
আসলে এই যে বাগান, এটা কিন্তু আমি যতটুকু শুনছি যে চল্লিশ বছর একবার প্রোডাকশনের পর থেকে নাকি চল্লিশ বছর ইয়ে থাকে, ওটা শোনা কথা, যেহেতু প্র্যাকটিক্যালি আমরা এখনো পর্যন্ত শুরু করছি মাত্র, মানে উৎপাদন শুরু এখনো।
হুম হুম হুম
তাহলে ওই চিন্তা থেকে মানুষের মুখে শোনা, অনেক আগে থেকে সোহেল রানা, নায়ক সোহেল রানা, নিরিবিলি গ্রুপ, পিএসপি গ্রুপ, এরা বাগান ঢাকা থেকে সেখানে বাগান করছে।
হুম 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 হুম
এখানকার যে জায়গা জায়গাগুলা এরাই ইয়ে করছে, আবার করছে।
রাইট রাইট। আবার করতেছে।
ঈদগড় থেকে আমার বাইক, আমি এটা সহ প্রায় চারটা বাইক এই বাগান করার পর থেকে এখানে কিন্তু আমি ঈদগড়ের যেটা বৌগাড়া ব্রিজও হয়নি, তখন ওখান থেকে হেঁটে বাগান আসতাম, তিন ঘন্টা লাগতো হেঁটে।
রাইট। হুম
আবার বাগান দেখতাম, প্রায় ষাট একরের মতো বাগান, দুই ঘন্টা লাগতো হেঁটে।
হুম।
এরপর আবার তিন ঘন্টা হেঁটে, প্রায় নিরবিচ্ছিন্নভাবে আট ঘন্টা হেঁটে এই বাগানটা করছি। আজ থেকে এগারো বছর আগে, যখন কোনো রাস্তা ছিল না, ইয়ে ছিল না, একদম দুর্গম পাহাড় ছিল, এগুলা জ্বর মানে যে ইয়ে জঙ্গল এগুলা।
ঝড় বাদলের মধ্যে আপনারা ঝড় বাদলকে উপেক্ষা করে আসছেন।
আর এই বাগানটা আসলে বর্ষাকালে করতে হয়, এগুলো তো শুষ্ক মৌসুম, এখন তো আসছি তো শুষ্ক মৌসুমে, এই জন্য রাস্তা কোনো মতো আসা যায় আর কি।
হুম হুম হুম
তখন বর্ষাকালে তো হেঁটে হেঁটে, এখানে যে কতগুলো যুগ বলে, যে যুগের যে দাগগুলো এখনো পর্যন্ত শরীরের মধ্যে অনেক জায়গায় রয়ে গেছে, এগুলো আমার মনে হয় আমি একটু রয়ে যাবে এইভাবেই, মানে খুবই চ্যালেঞ্জিং মানসিকতা নিয়ে এই বাগানটা করছিলাম।
হুম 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 এখনো। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাহলে ওই এই বাগানটা করতে অনেক কষ্ট হয়েছে। আসলে প্র্যাকটিক্যালি যিনি করছে, যে করছে সেই বুঝবে। আসলে কেউ হঠাৎ করে আজকে তো পরিপূর্ণ বাগানটা, সেই বাগানটা দেখে কেউ বুঝবে না যে এটা এইবার মানে কি পরিমাণ কষ্ট হয়েছে এখানে। তো প্রতিটা গাছের গোড়াই যেতে হয়েছে আমাকে আজ থেকে এগারো বছর আগে, কারণ এটা প্রতিটি গাছ এই এই পর্যন্ত
আপনার এখানে টোটাল গাছ আছে কয়টা এখন?
গাছ এখনো পর্যন্ত গুনি না, আমি কিন্তু রোপণ করছিলাম উনিশ হাজার গাছটা রোপণ করার পরে এগুলা টিকছে কিন্তু বারো হাজারের মতো, বারো তেরো হাজারের মতো টিকছে। ওটা কিন্তু তিন বছর রোপণ করতে হয়েছে, টুনতে হয়েছে, যেটা বলে যে যে এক বছর রোপণ করলাম হয়ে গেল এরকম না। এক বছর রোপণ করছি দশ হাজার, ওখানে তিন হাজার নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার অনেক কারণ আছে, এই যে মানে পাহাড়ি জ্বরের কারণে, মানে পাহাড়ি ডল নামে, ডলের কারণে নষ্ট হয়ে যায়, পাহাড় ভেঙে নষ্ট হয়ে যায়। এগুলা এভাবে তিন বছর রোপণ করতে, তিন বছরে টোটালি উনিশ হাজারের মতো গাছ রোপণ করছি। আমার কিন্তু টাকা খরচ হয়েছে উনিশ হাজারের, কিন্তু আমি এখানে উৎপাদনে পাচ্ছি এখন পর্যন্ত আট হাজার প্লাস গাছ ইয়ে।
তাহলে কাকা আরেকটা প্রশ্ন হচ্ছে যে এখন যারা আপনার বাগান করতে চাচ্ছে বা তরুণ উদ্যোক্তা যারা আছে, যারা হচ্ছে আপনার মতো স্বপ্ন লালন করতেছে এবং হচ্ছে যারা চাচ্ছে দেশ দেশকে কিছু একটা দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আপনি এই বাগান সম্পর্কে কি বলবেন?
আসলে ওই উদ্যোক্তা হওয়া কিন্তু খুবই টাফ একটা বিষয়। অনেকে হতে পারে না, চেষ্টা করে হতে পারে না, কারণ হচ্ছে দীর্ঘমেয়াদী ধৈর্যের প্রয়োজন হয়। ধৈর্যটা কিন্তু অনেকে ধরতে পারে না। এই যে বাগান করলাম প্রায় নয় বছর পরে প্রোডাকশন আসছে, নয় বছর পর্যন্ত কিন্তু নিরবিচ্ছিন্নভাবে এখানে টাকা খরচ করতে হয়েছে, এরপরে শ্রম দিতে হয়েছে।
কাকা যদি একটু আইডিয়া দিতেন যে এখানে আপনার আনুমানিক কিরকম টাকা ব্যয় হচ্ছে, যদি একটু আইডিয়া দিতেন। কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম হচ্ছে যারা শিখতে চাচ্ছে, যারা হচ্ছে ইন্সপিরেশন হতে চাচ্ছে, আপনি একদম রিয়েল যেটা ওটা বলবেন।
প্রায় জি,
আমি এখানে অনেক কৃষি ব্লগার আছে, খরচ করতে হয় দশ লাখ, কিন্তু হিসেব দেখায় হচ্ছে এক লাখ। তাহলে হচ্ছে এদের মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে কিন্তু অনেক উদ্যোক্তা কিন্তু আপনার কি বলে একদম মুকুল থেকেই কিন্তু ঝরে যায়।
জি, এখানে কিন্তু আমার এটা কিন্তু আমার ধাপে ধাপে টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, একদম রিয়েল যেটা আছে ওটা বলবেন।
এ পর্যন্ত প্রায় আপনার তোমার প্রায় নব্বই লাখ টাকার মতো খরচ হয়েছে। ওটা আমার একদম হিসাবের ইয়া, তো এ পর্যন্ত ওইভাবে খরচ হয়েছে আর কি। ওটা ধাপে ধাপে খরচ হয়েছে, নয় দশ বছরের মধ্যে খরচ হয়েছে।
তাহলে হচ্ছে এখন যারা তরুণ উদ্যোক্তা, যারা হচ্ছে তরুণ উদ্যোক্তা বা হচ্ছে আপনাদের মতো যারা এনার্জেটিক মানুষ আছে, যারা হচ্ছে বাগান নিয়ে এখন স্বপ্ন দেখতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? এটা আসলে করা উচিত কিনা?
আসলে বাগান শুধু যে বাগান মানে করবে এমন না, অনেক কাজ আছে করার, তো অনেক কাজ আছে, ইচ্ছে করলে অনেক কাজ করা যায়। তবে প্রথম কাজ হচ্ছে যে কাজ করবে, যে উদ্যোক্তা উদ্যোক্তা হতে চায়, যে কাজ করবে ওই কাজের পুরো আইডিয়াটা নিজের মধ্যে আনতে হবে। মানে আইডিয়া না নিয়ে হুট করে ব্যবসার মধ্যে যে কোনো কাজের মধ্যে নামলে এগুলা ব্যর্থ হয়ে যায়, ফলপ্রসূ হয় না, ব্যর্থ হয়ে যায়।
ফলপ্রসূ হয় না।
ব্যর্থ হলে হতাশ হয়ে যায়, হতাশা চলে আসে। আসলে ওটা হতাশ মানে হওয়া যাবে না যে কোনো কাজে। আর প্রথম ধরলেই যে সফল হবে এমন তো না, মানে করতে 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 সফল হয়ে যায় আর কি। মানে হাল যাতে না ছাড়ে, হাল ছাড়লে ইয়ে হয় না, সফল হওয়া যায় না। দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকতে হয়। এরপরে ওটার ব্যাপার আইডিয়া সম্পূর্ণ, যে কাজটা করবে, যে ব্যবসাটা করবে, ওই ব্যবসার ব্যাপারে পরিপূর্ণ আইডিয়া নিতে হয়। এরপরে নিরবিচ্ছিন্নভাবে লেগে থেকে নিরবিচ্ছিন্নভাবে চ্যালেঞ্জিং মানসিকতা নিয়ে ওগুলা ইয়ে কাজটা করতে হয় আর কি।
এখন হচ্ছে সরকারের পক্ষ থেকে আপনার জন্য কোনো ধরনের অনুদান বা সহায়তা কোনো কিছু পাইছেন কিনা?
না না, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ইয়ে নাই, দেখার কোনো ইয়ে নাই, কোনো সুযোগ সুবিধাও নেই।
ভিজিটে যাই। তো কাকা, আমি ফাইনালি আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, আর একটু সামনে যাব, সামনে গিয়ে হয়তো অন্যান্য কিছু বিষয় নিয়ে আপনার সাথে আলাপ করবো। ধন্যবাদ আপনাকে।
হেঁটে হেঁটে আসতাম, হেঁটে হেঁটে একদম মানে ঈদগড়ের বউগাড়া যেটা হয়, ওটা বউগাড়া যেটা বলে, ওখানে ব্রিজও ছিল না, এখন যেটা ব্রিজ হয়েছে আর কি, ব্রিজের ওই পারে বাইক রেখে ওখান থেকে হেঁটে হেঁটে এখানে আসতাম, তিন ঘন্টা লাগতো।
এত দূর?
হ্যাঁ, এখানে আসতে তিন ঘন্টা নিরবিচ্ছিন্ন হাঁটলে তিন ঘন্টা লাগতো।
হুম
এখানে বাগানে ঘুরে ফিরে প্রায় ষাট একর বাগান ঘুরতে দুই ঘন্টা লাগে। উঁচু নিচু জায়গা, পাহাড়ের উঁচুতে নিচুতে আসলে সবগুলাই দেখতে হয়।
হুম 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 হুম
আমি তো আমি তো চিন্তা করছি করতাম যে যে জায়গায় যেতে মানে পাহাড়ে যে জায়গায় যেতে কষ্ট, ওখানে কাজের গ্যাপ হবে, কাজের মানে ওখানে
Right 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 right.
যারা কর্মচারী আছে, যারা লেবার আছে, তারা লেবার শ্রেণী ওখানে যাবে না। আমি তো আমার চিন্তা ছিল যে আমি ওখানে যাব, ওখানে গিয়ে এগুলা দেখতাম আর কি।
হুম হুম হুম
আমার কাছে যে ছিল ওই বাইনোকুলার ছিল, ওটা আমি পাহাড়ের চূড়া থেকে দেখতাম কোথায় কি মানে লতা ইয়ে হয়েছে কিনা, ঠিকমতো পরিচর্যা হচ্ছে কিনা, ওগুলা দেখে তখন আমি বলতাম যে ওই যে একটা গাছ আছে নিচে, ওখানে লতা লাগছে, ওখানে লতা বড় হয়েছে, গাছের উপর দিয়ে চলে যাচ্ছে, ওইটা সাফ করে আসো।
হুম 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 হুম
তখন তারা অবাক হয়ে যেত যে ভাইজান মানে ওখানে দেখলো কিভাবে।
হুম মানে আপনি যে দূরবীন দিয়ে যে তাকে দেখতেছেন, এটা কিন্তু ও গ্যাস করতে পারে নাই। হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, আসলে সফল ব্যক্তিরা কিন্তু সফলতা এমনি এমনি পায় না। হ্যাঁ, তাদের চিন্তা চেতনাগুলো কিন্তু অনেক বেশি ক্রিয়েটিভ হয়। এটা হচ্ছে আমি আমার আঙ্কেলের আরো কিছু প্রজেক্ট আছে, ওইগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন। উনি কিন্তু পার ডে আপনার আহ, বাংলাদেশে বর্তমানে আপনার পার ডে কিন্তু বত্রিশ হাজার পিস ডিম উৎপাদন করতেছে উনি, আমার আঙ্কেল। হ্যাঁ, তো বত্রিশ হাজার পিস ডিম মানে একবার চিন্তা করে দেখুন, আমার আঙ্কেলের মতো উদ্যোক্তা যারা আছে তারা যদি থেমে যায়, আহ, তাইলে আমাদের দেশের ডিমের দামটা কেমন হইতে পারে একটু চিন্তা করে দেখুন বন্ধুরা। জি আঙ্কেল, তারপর?
এরপর ওইভাবে করে আসলে খুবই সিরিয়াসলি মানে সিরিয়াস মন মানসিকতা নিয়ে এই বাগানটা
হুম হুম
করছি আর কি।
হুম হুম।
আসলে এ পর্যন্ত আসার পেছনে অনেক কষ্ট, অনেক মানে ইয়া প্রচেষ্টার পরে, ত্যাগ ত্যাগের পরে এই ইয়েটা সফলতাটা মানে মুখ হ্যাঁ, মুখ দেখতেছে আর কি।
অনেক ত্যাগের মাধ্যমে ধার প্রান্তে ধার প্রান্তে। আচ্ছা, তো দর্শক আপনারা সবাই দোয়া করবেন যে আমার আঙ্কেল যেন একদম সফল উদ্যোক্তা। তো উনি তো অলরেডি অন্যান্য সেক্টরে সফল, আপনারা দোয়া করবেন যেন হচ্ছে রাবার সেক্টরে উনি অ্যারাউন্ড আপনার এক কোটি টাকার উপরে কিন্তু ইনভেস্ট করে ফেলছে অলরেডি। তো আপনারা দোয়া করবেন যেন আমার আঙ্কেল পরিপূর্ণ যে চিন্তা চেতনা নিয়ে রাবার রাবারের বাগানটা শুরু করছিল এটা যেন ঠিকঠাক মতো হয়। তো সবার প্রতি অনেক অনেক দোয়া, ভালোবাসা ও শুভকামনা রইল। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই।